দেখুন, নিন্দনীয় ঘটনা আমরা আগেও বলেছি যে বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতে গতকাল বিজেপির মণ্ডল সভাপতি যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, একজন সরকারি আধিকারিক মিহির সরকার সরকারি মিটিংয়ে কোরাম পাশ হয়ে যাওয়ার পর সে গিয়ে সেই সরকারি আধিকারিককে
পঞ্চায়েতের সচিবকে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং পরবর্তীতে পঞ্চায়েতের রেজুলেশনের খাতা জোর করে নষ্ট করে দেওয়ার অভিযোগ বিজেপির মণ্ডল সভাপতি চাচার বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্ত মণ্ডল সভাপতিকে আটক করে জিজ্ঞাসাবাদ পুলিশের, শুরু রাজনৈতিক তরজা। ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের। ঘটনায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের পঞ্চায়েত সচিব মিহির সরকারের। জানা যায়, গত 13/5/25 তারিখ দুপুর 1:30 নাগাদ পঞ্চায়েতে বসে কাজ করছিলেন পঞ্চায়েতের সচিব মিহির সরকার। তখনই বাগআঁচড়া পঞ্চায়েত এলাকার বাসিন্দা তথা দাপুটে বিজেপি নেতা তৎসহ বিজেপির মণ্ডল সভাপতি উত্তম বিশ্বাস তাকে অফিসে গিয়ে অসভ্য ভাষায় গালিগালাজ করে, জোর করে পঞ্চায়েতের রেজুলেশন খাতা নষ্ট করে। তবে আগামীকাল শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ঘটনার কারণে বাগআঁচড়া পঞ্চায়েতের সামনে তারা ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি করবেন বলেই জানা যায়। অপরদিকে এই ঘটনা প্রকাশ্যে আসতেই বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রোহিত জান জানান যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, কারণ একটা সরকারি কাজে ব্যাঘাত ঘটানো একদম উচিত নয়। তবে বর্তমানে এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তরজা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শারীরিকভাবে হেনস্থা এবং সরকারি নথিপত্র নষ্টের মতো নক্কারজনক ঘটনা ঘটিয়েছে এবং মিহিরবাবু পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছে এবং তার এগেনস্টে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। প্রশাসনের কাজ প্রশাসন করবে এবং আমরা দলকেও জানিয়েছি দলীয়ভাবে ভারতীয় জনতা পার্টি যে নোংরামি লাগাতারভাবে শান্তিপুর সহ রাজ্যব্যাপী শুরু করেছে, সেই নোংরামির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। মাননীয় জেলা প্রেসিডেন্ট দেবাশিস গাঙ্গুলির নির্দেশিকা অনুযায়ী আগামীকাল 15 তারিখ বৃহস্পতিবার সকাল 10টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের সামনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে বাগাসরাবাসীকে সঙ্গে নিয়ে আমরা বিজেপির মুখোশ খুলে দেব, তাদের এই ঔদ্ধত্যের জবাব আমরা দেব।
আপনার নাম পরিচয়?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
পঞ্চায়েতের যিনি সচিব রয়েছেন তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং তারপর পঞ্চায়েতের যে রেজুলেশন খাতা, সেই খাতা নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠছে বিজেপির মণ্ডল সভাপতি উত্তম বিশ্বাসের বিরুদ্ধে। এ বিষয়ে কি আপনি জানেন এবং এই বিষয়ে কি বলবেন?
দেখেন, এই বিষয়টা আমি শুনেছি, সেটা হচ্ছে যে বা যিনি এই কাজটা করেছেন খুবই খারাপ ঘটনা করেছেন। কারণ আমাদের পঞ্চায়েতে যেটা রেজলিউশন খাতা বলা হয় সেটা হচ্ছে আমাদের পঞ্চায়েতের গীতা খাতা। এই খাতার অধিকার কারণ নেই, এই খাতা ছিঁড়ে দেওয়ার অধিকার কারণ নেই। তো কী বলবো, যেহেতু আমাদের পঞ্চায়েতের সচিব মীর সরকার, উনি বয়স্ক মানুষ, ওনাকে হয়তো জোরপূর্বক ধমক টমক দেখিয়ে উনি এই ঘটনাটা করেছেন। তো খুবই খারাপ ঘটনা করেছেন। আমি চাইব যে উনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, প্রশাসন ব্যবস্থা নেবে, আইন আইনের মধ্যে চলবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব সে কি পঞ্চায়েতের এই খাতা দেখতে পারেন? আপনি কি মনে করছেন?
না, এই খাতাটা একদম সিক্রেট খাতা। কোনো রাজনৈতিক দল, সে যে কেউ হতে পারে, কোনো রাজনৈতিক দল এইভাবে খাতা দেখতে পারে না।
যেটা অভিযোগ করছেন মিহিরবাবু যে এই ঘটনা বিগত 4 মাসে তিনি 3 থেকে 4 বার ঘটিয়েছেন, সেক্ষেত্রে আপনারা কি আগে জানতেন না বা কোনো ব্যবস্থা নেননি?
না, এমনি উনি যখন এইভাবে বলেছে, আমাদেরকে মৌখিকভাবে জানিয়েছিলেন, উনি আমাকে মৌখিকভাবে জানিয়েছিলেন, বিডিওকে মৌখিকভাবে জানিয়েছিলেন, সভাপতি সাহেবকে মৌখিকভাবে জানিয়েছিলেন, সেরকম মৌখিকভাবে হয়ে আছে।
তাহলে এই যে স্পর্ধা উনি কোথা থেকে পেলেন, এই যে উত্তম বিশ্বাস?
দেখুন, এই ব্যাপারটা আমি বলতে পারবো না, এই ব্যাপারটা আমার জানা নেই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, এই যে ঘটনা ঘটেছে তারপর তিনি থানার দ্বারস্থ হয়েছেন এবং সবথেকে বড় বিষয় যেটা জিজ্ঞেস করব যে ইতিমধ্যে প্রশাসন ব্যবস্থাও নিচ্ছে, যেটা জানা যাচ্ছে তাকে আটকও করা হয়েছে। আরেকটা বিষয় আপনাকে জানাবো, আপনিও বিজেপির প্রধান এবং এই বিজেপির যে মণ্ডল সভাপতি তার বিরুদ্ধেই অভিযোগ, তাহলে কি দলে আপনারা কি দলের উচ্চ পর্যায়ে বিষয়টি জানাবেন বা জানিয়েছেন এখনো পর্যন্ত?
এইখানটায় আপনি একটা ভুল প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে আমি বিজেপির প্রধান না, আমি অঞ্চলের প্রধান। এইখানটায় এই রেজলিউশন খাতা যে ছিঁড়েছে, যে বা যে যিনি ছিঁড়েছেন, এটা অপরাধ বলে আমি নিন্দাজনক ঘটনা বলে আমি মনে করছি, ঠিক আছে? সেটা কোন দল আমি দেখব না, এটা যে করবে তারই শাস্তি পাওয়া উচিত।
মানে আপনি শাস্তি চাইছেন?
অবশ্যই আইন আইনের মতো ব্যবস্থা নেবে।
ইতিমধ্যে তাকে আটকও করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য,
হ্যাঁ, যেহেতু আমাদের সেক্রেটারি সাহেব ওনাকে এটা থ্রেট দিয়েছে, উনি অভিযোগ করেছে, হ্যাঁ, সরকারি কর্মচারী উনি অভিযোগ করেছেন।
একজন সরকারি কর্মচারী। ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমি বাগাছড়া অঞ্চল প্রধান রোহিত চাই।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakda, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।